সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাধ্যমিকের ফাইনাল সাজেশন। যারা তোমরা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তার সম্পূর্ণ সাজেশান তোমাদের মাঝে তুলে ধরছি। তোমরা এতদিন ধরে অপেক্ষায় আছো, এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে। তবে এখানে গ্রামারের যে অংশ রয়েছে, পাঠ্যাংশের ব্যাকরণ, সাধারণ ব্যাকরণ, বাগধারা, এগুলি মিলে সর্বমোট এখানে 28 নম্বর রয়েছে। সেই 28 নম্বর বাদ দিলে সম্পূর্ণ যে 52 নম্বরের সাজেশন এখানে তুলে ধরা হয়েছে। গদ্য, পদ্য, ছোট গল্প, হ্যাঁ, পত্রলিখন, ভাব সম্প্রসারণ, সভার কার্যবিবরণী, সমস্ত কিছু মিলে 52 নম্বরের সাজেশন তোমাদের মাঝে তুলে ধরা হয়েছে। A to Z তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখে নেবে। তো তার আগে আমি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে কিভাবে পরীক্ষাতে আসবে। দেখো, এখানে স্পষ্টভাবে লিখে রেখেছি তোমাদের সুবিধার্থে কত মানের প্রশ্ন কোন গল্প থেকে কিংবা কবিতা থেকে পরীক্ষাতে সবচেয়ে বেশি আসার সম্ভাবনা রয়েছে তা একটি চার্টের মাধ্যমে দেখানো হয়েছে। এবং পাশাপাশি ইচ্ছুক ছাত্রছাত্রীরা বলে রাখবো যে সব গল্প, কবিতা, ছোট গল্প থেকে আরও বেশি বেশি করে তোমরা পড়ে নেবে। আর এই সাজেশনে সব গল্প, কবিতা, ছোট গল্প থেকে প্রশ্ন দেওয়া রয়েছে বটে, কিন্তু তোমরা ইচ্ছে করলে যারা বেশি শিখতে পারবে না এই সেই চার্টের মাধ্যমে তোমরা পড়ে নিতে পারো। যেমন তোমরা দেখো, তোমাদের সুবিধার্থে স্পষ্ট করে লিখে রাখলাম, পেজ সংখ্যা কিন্তু রয়েছে এই পিডিএফটি 26, ঠিক আছে? এটা তৈরি করতে কিন্তু অনেক দিন সময় লেগেছে, তোমরা অনুরোধ করছো, তো তোমাদের জন্য দেখো এখানে কিভাবে তৈরি করা আছে দেখে নাও। কবিতা দেখো, 5-এর মানের জন্য পরিচয়, হাট, সামান্য প্রার্থনা, এগুলি থেকে 100% আসার সম্ভাবনা বেশি। তারপরে 5-এর মান দস্যু কবলে, সিংহের দেশ গল্প থেকে। আর 2-এর মানের জন্য দেখো অন্নপূর্ণা, ঈশ্বর পাটনি, একানি আকাশ নীল, সামান্য প্রার্থনা, এগুলি থেকে 2-এর মান আসার সম্ভাবনা বেশি। তারপরে 2-এর মান নতুন দা, দেবতা মোরা। ছোট গল্প শোভা থেকে 4, বেড়া থেকেও 4, আর 2-এর জন্য বেড়া থেকে আসার সম্ভাবনা বেশি। অন্যগুলি থেকেও তোমরা পড়ে নেবে। তো আমার মতে এগুলি থেকে 100% আসার সম্ভাবনা বেশি, ব্যতিক্রম হলেও হতে পারে। গত বছর নতুনদা থেকে তোমাদের 5-এর মান এসেছে, এবার 2-এর মান আসার সম্ভাবনা বেশি। দেবতা মোরা থেকে 5-এর মান এসেছে, এবার 2-এর মান আসার সম্ভাবনা বেশি। তো তোমাদের এই বছরের সিলেবাসটা সম্বন্ধে আশা করি সকলেই জানো। তো সিলেবাস সম্বন্ধে আর ডিসকাস করার প্রয়োজন রাখছি না, আমি শুরু করছি। তো যারা তোমরা নতুন আছো এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য। তোমরা পাশে থাকলে আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে, তাহলে তোমাদেরকেও তোমাদের প্রয়োজনের সময় আমিও পাশে থাকবো।
আমি শুরু করছি 5-এর মান দিয়ে। পরিচয় কবিতা থেকে 5-এর মান কোনগুলি তোমাদেরকে শিখতে হবে, তোমাদের সুবিধার জন্য পাশে লিখে রাখলাম যে কোয়েশ্চেন ব্যাংক ফর 2025, তোমাদের যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে কোয়েশ্চেন ব্যাংকটা দেওয়া হয়েছে সেই কোয়েশ্চেন ব্যাংক নিয়ে আমি পরে আলোচনা করব। তবু এই কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন কিন্তু এই সাজেশনে রয়েছে। তো পরিচয় কবিতা থেকে আমি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রেখেছি তার মধ্যে কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন 3টা রয়েছে। তো দেখো, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, প্রশ্নটা ইম্পর্টেন্ট। যেহেতু এই পিডিএফটা অনেক বড়, বোঝার চেষ্টা করবে। দেখো মাধ্যমিক 2018, 2020 এমন করে সবগুলি দেখে শুনি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রাখা হয়েছে। আর যেগুলি খুবই ইম্পর্টেন্ট সেগুলি কিন্তু পাশে স্টার মার্ক দেওয়া আছে, অবশ্যই স্টার মার্কগুলি পরে নেবে, ঠিক আছে? তো এখানে পরিচয় কবিতা থেকে সর্বমোট 9টি রাখা হয়েছে, তার মধ্যে কোয়েশ্চেন ব্যাংক আছে 3টি। তারপর দেখো হার্ট কবিতা থেকে, এখান থেকেও কোয়েশ্চেন ব্যাংক 3টি রয়েছে। এছাড়াও অন্যান্য প্রশ্ন রয়েছে, স্টার মার্ক যেগুলি দেওয়া আছে অবশ্যই কিন্তু ভালো করে পড়ে নেবে, যদি এগুলি না পড়ো তাহলে হবে না। আশা করি খুব ভালো রেজাল্ট করতে পারবে তোমরা, অনেকাংশে কমন পড়বে। তো দেখো এখানে অনেকগুলি রয়েছে, 10টার মতন রয়েছে 5-এর মান। তারপরে সামান্য প্রার্থনা থেকে 5-এর মান দেখো খুব সুন্দর করে সাজানো আছে। তারপরে চাইনে গজদন্ত মিনার, এই প্রশ্নটা তো খুব ইম্পর্টেন্ট, কোয়েশ্চেন ব্যাংক 2025। হ্যাঁ, তারপরে আছে কিছু সৌহার্দ্য মাটি ও মানুষের, এমন করে দেখো 8 কোয়েশ্চেন ব্যাংক পাশে লেখা আছে, 9 নম্বর, সর্বমোট 9টা আছে এখানে। ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য দেখো স্পষ্টভাবে তোমাদের বোঝানোর জন্য লিখে রাখলাম যে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য মান 5, এই কবিতাটি থেকে 2-এর মানের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, তবু কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন 5-এর মানের জন্য এখানে দেওয়া হয়েছে, তোমরা শিখে নেবে। এমনও হতে পারে ব্যতিক্রম অন্নপূর্ণা থেকে 5-এর মানও আসতে পারে, তবু 2-এর মান আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এত মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়, এটা যদি পরীক্ষাতে 2-এর মানও আসে খুবই ইম্পর্টেন্ট 2-এর মানের জন্য, এবং 5-এর মান যদি আসে তার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? 2 নম্বরটাও খুবই ইম্পর্টেন্ট, 2-এর আসুক আর 5-এর আসুক, সবগুলি প্রশ্ন 2-এর যদি শিখো বা 5-এর শিখো উভয় ক্ষেত্রেই কাজে আসবে। ঈশ্বরের পরিচয় করেন ঈশ্বরী, হ্যাঁ, হৃদয় ধরি ভূতনাথ ভূতলে লোটাই, এমন করে দেখো 6 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, যার নামে পার করে ভব পারাবার, হ্যাঁ, এইভাবে এখানে 8টি প্রশ্ন রাখা হয়েছে 5-এর মানের জন্য। তারপরে যাচ্ছি এখানে আকাশ নীল 5-এর মান। তো বলা হয়েছে যে এই কবিতা থেকে 5-এর মান আসতে পারে আবার নাও আসতে পারে। তো ইচ্ছুক ছাত্রছাত্রীরা যারা একটু বেশি পড়বে, ভালো রেজাল্ট করবে, তাদের জন্য পড়ে নিতে পারো। দেখো এইখানে করে গুঞ্জরণ, কোয়েশ্চেন ব্যাংক ফর 2025, ফুটে থাকে হিমসাদা রং তার আসেনি আলোর মতন, কোয়েশ্চেন ব্যাংক ফর 2025। দেখো এখানে 3টি রাখা হয়েছে বড় প্রশ্ন, যেহেতু এটাতে 2 আসার সম্ভাবনা বেশি তার জন্য এখানে প্রশ্ন রাখা হয়নি। তারপরে দর্শক বলে দেখো এই গল্পটি থেকে 5-এর মান খুব ইম্পর্ট্যান্ট, এবারে পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি। এখানে 3টি কোয়েশ্চেন ব্যাংক রয়েছে, কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন। আর দেখো 2 নম্বরটিও খুব ইম্পর্ট্যান্ট, কোয়েশ্চেন ব্যাংক আছে, 3 নম্বরটি কোয়েশ্চেন ব্যাংক, হ্যাঁ, যেগুলি স্টার কোনোভাবে বাদ দেবে না, কাগজে আর কি হবে ওয়া ফুরাই ফেলো, এটা মাধ্যমিক 2018 খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন।
দস্যু কবলে পাঠ্যাংশ অবলম্বনে অনন্ত মিশ্রের চরিত্রটি ইম্পর্টেন্ট আছে, সবগুলি ইম্পর্টেন্ট। আশা করি এগুলি পড়ে নিয়েছো, যদি না পড়ে থাকো অবশ্যই কিন্তু পড়বে, একটু প্রশ্ন বাদ দেবে না, ঠিক আছে। তারপরে যাচ্ছি নতুন দা পাঁচের মান। বলা হয়েছে যে পাঁচের মান এই গল্পটি থেকে আসতে পারে, নাও আসতে পারে, তবু এই গল্পটিতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরা হয়েছে, সেগুলি দুইয়ের মানের ক্ষেত্রে প্রযোজ্য, মানে দুইয়ের মানের ক্ষেত্রে রয়েছে। যেমন আমরা দর্জিপাড়ার ছেলে জমকে বই করি না, কোয়েশ্চেন ব্যাংক। আমি নিরুৎসাহ হইয়া পড়িলাম, এটাও কোয়েশ্চেন ব্যাংক রয়েছে। দুইটা প্রশ্ন এখানে রাখা হয়েছে, যেহেতু এটা থেকে পাঁচের মান না আসে, দুইয়ের মানই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতে পারে। পরের গল্পটি সিংহের দেশ, পাঁচের মানের জন্য question bank for 2025 তিনটি রয়েছে, এগুলি থেকে কিন্তু পাঁচের মান আসবে। দেখো তার জন্য এখানে বেশি প্রশ্ন রাখা হয়েছে, যেগুলি থেকে আসবে এগুলি থেকে একটু প্রশ্ন বেশি, যেগুলি থেকে পাঁচের মান আসার সম্ভাবনা খুব কম সেগুলি থেকে একটু কম রাখা হয়েছে। তো এখানে 12টি রাখা হয়েছে। শেষে সিংহের দেশ রচনা অবলম্বনে শঙ্করের চরিত্রটি 2024-এ এসেছে, তবু পাঁচের মানের জন্য এই প্রশ্নটা শিখে নেবে। তারপরে যাচ্ছি দেবতামরা ও ডম্বুর, এই গল্পটি থেকে দুইয়ের মানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তবু আমি পাঁচের মানের জন্য দেখো কয়েকটা রেখেছি, চারটি রাখা হয়েছে। এই চারটা থেকে কিন্তু আবার দুইয়ের মানেরও রয়েছে, এগুলি যখন আমরা দুইয়ের মানে যাব তখন দেখতে পারবে। এবার যাচ্ছি ছোটো গল্প চারের মান, ঠিক আছে। সুবা থেকে চারের মান আসবে একটি, বেড়া থেকে চারের মান একটি আসবে, অথবা দিয়ে থাকবে। তবে এখান থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো এক নজরে দেখে নাও। এখানে সর্বমোট রয়েছে 7, তারপরে উন্নত শ্রেণীর জাতের মধ্যে সুবার আরও একটি সঙ্গী ছিল, এটা ইম্পর্টেন্ট আছে। দেখো এরপরে এখানে রাখা হয়েছে 12, 13, 14, 14টি রাখা হয়েছে, ঠিক আছে, পরে নেবে এগুলি। তারপর বেড়া থেকে দেখো চারের মান মোস্ট ইম্পর্টেন্ট, মানুষ তাহলে দেবতা হয়ে যেত, এটা চারের জন্য যেমন ইম্পর্টেন্ট দুইয়ের জন্য ইম্পর্টেন্ট। 3 নম্বরটিও চারের জন্য যেমন ইম্পর্টেন্ট দুইয়ের জন্য ইম্পর্টেন্ট। এমন করে দেখো অনেকগুলি রাখা হয়েছে, যেগুলি স্টার সেগুলি ভালো করে শিখবে, সবগুলি যদি শিখতে না পারো। আর যারা স্ট্যান্ড করবে এটা যদি একটু দেখো তাহলে আশা করি খুব ভালো মার্ক পেয়ে যাবে আমি মনে করছি। এখানে 15টি রাখা হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি দুইয়ের মানের ক্ষেত্রে। দেখো অন্নপূর্ণা ঈশ্বরী বাটি থেকে দুইয়ের মান আসবেই, তো এখানে রাখা হয়েছে, এগুলি থেকে পাঁচের মান আসতে পারে আবার নাও আসতে পারে। তো 3 nos question bank for 2025, যেগুলি সবুজ কালার দেওয়া আছে সেগুলি থেকেই মনে করবে সবচেয়ে বেশি আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এখানে দেখো অনেকগুলি আছে দুইয়ের মানের জন্য, আর সর্বমোট এখানে 22টি রাখা হয়েছে। যেখানে কুলীন জাতি সেখানে কুন্দল, কে কাকে কখন এই কথা বলেছে, question bank for 2025। দেখো পরিচয় থেকে দুইয়ের মান, এটা সবুজ রং দেওয়া হয়নি তার জন্য এটা থেকে আসতে পারে নাও আসতে পারে, এটা থেকে পাঁচের মান আসার সম্ভাবনা বেশি। যৌবনের গান বেদনার কেন মোস্ট ইম্পর্টেন্ট, এটা পাঁচের জন্য ইম্পর্টেন্ট, আর যদি ব্যতিক্রম আসে দুইয়ের তাহলেও ইম্পর্টেন্ট এটা। দেখো 2, 3 অনেকগুলি আছে। এবার হার্টে চলে যাচ্ছি, এটাও সবুজ নেই কালারটা, তার জন্য এটা থেকে আসতে পারে নাও আসতে পারে। তো এখানে 8টি দুইয়ের মান রাখা হয়েছে। এবার দেখো এখানে আকাশ নীল সবুজ কালার রাখা হয়েছে, 4 নোস কোয়েশ্চেন ব্যাংক আছে এটার মধ্যে, তো এগুলি থেকে আসতে পারে, ঠিক আছে। সামান্য প্রার্থনা সবুজ কালার রাখা হয়েছে মানে এটা থেকে আসার সম্ভাবনা বেশি। তাহলে অন্নপূর্ণা, হ্যাঁ, তারপরে এখানে আকাশ নীল, সামান্য প্রার্থনা, এই তিনটা কবিতা থেকে একটা কবিতা থেকেই দুইয়ের মান আসবে। তো এখানে অনেকগুলি প্রশ্ন রয়েছে, দেখো বলে শেষ করা যাবে না, তোমরা এগুলি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেকগুলি বিচার বিবেচনা করে দেখে শুনে তৈরি করা হয়েছে, অবশ্যই এটা কিন্তু ফলো করবে। দেখো দুইয়ের মানের জন্য দর্শকও বলে, এটা থেকে আসতে পারে, নাও আসতে পারে। তারপরে দেখো সবুজ, নতুন দা সবুজ করে রাখা হয়েছে, তার মধ্যে এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই বলি না কেন, এখানে দুইয়ের শিখলে পাঁচের জন্য কাজে আসবে, পাঁচের শিখলে দুইয়ের জন্য কাজে আসবে। দেখো নতুন দা গল্প অবলম্বনে শ্রীকান্ত চরিত্র আর নতুন দার চরিত্রটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে। সিংহের দেশে থেকে দুইয়ের মান, হ্যাঁ, আসতে পারে, নাও আসতে পারে। তারপরে রয়েছে এখানে দেখো দেবতা মোরা ও ডম্বুর, এখানে আসতে পারে, এটা পাঁচের মান আসতে পারে, নাও আসতে পারে, কিন্তু দুইয়ের মান অবশ্যই আসবে। দেখো কোশ্চেন ব্যাংকগুলি একটু ভালো করে ফলো করবে। অধুনা তাহার কোনো চিহ্ন বর্তমান নাই, মোস্ট ইম্পর্ট্যান্ট এটা কিন্তু। ইহা বলা দুরূহ, ইহা জ্ঞাত হওয়া যায় না, হ্যাঁ, এগুলি কিন্তু আসার সম্ভাবনা বেশি। তারপর ভাস্কর বিদ্যাও বিলুপ্ত হয়েছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। বারিধারা ত্রিপুরা রাজ্য, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এবার যাচ্ছি ছোটো গল্প থেকে শোভা দুইয়ের মান, দেখো এটা সবুজ নেই, আসতে পারে, নাও আসতে পারে। তারপরে বেড়া থেকে কিন্তু অবশ্যই আসবে। দেখো এই ছোটো গল্পটি থেকে 100% দুইয়ের মান থাকার সম্ভাবনা রয়েছে। তো এগুলি দেখো অনেকগুলি রাখা হয়েছে, অনেকগুলি খুঁজে খুঁজে কিন্তু এগুলি তৈরি করা হয়েছে, একটা প্রশ্ন বাদ দেবে না। যদি কোনো প্রশ্ন না পাও তাহলে অবশ্যই জানাবে কমেন্ট করে। এবারে যাচ্ছি গ্রামারের দিকে, পত্র লিখন, হ্যাঁ, এটা যদিও অনির্দিষ্ট, তবে এখানে 5 nos question bank for 2025 question bank থেকে এখানে 5টি রয়েছে। আমার এই TBC My Study দ্বারা তৈরি করা এই সাজেশনের মধ্যে আর রয়েছে কোয়েশ্চেন ব্যাংকেরও প্রশ্ন। দেখো লেখা আছে পানীয় জলের সমস্যা, বেপরোয়া মাইক্রোফোন ব্যবহার, হ্যাঁ, তারপরে আছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, রাস্তাঘাটের বেহাল দশা, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, এমন করে অনেকগুলি আছে। হাসপাতালের দুরবস্থা, বিদ্যালয়ে কম্পিউটার, নেশার কবল থেকে মুক্তি, এলাকার রাস্তাঘাটের সংস্কারের সমস্যা দূরীকরণ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। যুব সমাজ মোবাইলে আসক্তি, স্বেচ্ছায় রক্তদান, হ্যাঁ, এটা। তারপরে আছে সরকারি গ্রন্থাগার স্থাপনের উদ্দেশ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, এটাও ভেরি ইম্পর্টেন্ট। তারপরে সরকারি হাসপাতাল নির্মাণের জন্য, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে 19টা রয়েছে। এবার সবার কার্যক্রমে যাচ্ছি, 8 nos question bank for 2025, 8টি রয়েছে এখানে কোয়েশ্চেন ব্যাংকের। বিদ্যালয় বৃক্ষরোপণ, আশা করি নিয়মগুলি তোমরা জানো, পরে নেবে। বিদ্যালয় বিশ্ব পরিবেশ দিবস, স্বচ্ছতা অভিযান, এমন করে অনেকগুলি আছে। দেখো বিদ্যালয়ে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ, বিদ্যালয়ে সরস্বতী পূজা বার্ষিক পুরস্কার বিতরণী, বিদ্যালয়ের রবীন্দ্র সুকান্ত ঈশ্বরচন্দ্র জন্মোৎসব, হ্যাঁ, ক্লাবের রক্তদান শিবির বা বিদ্যালয়ের রক্তদান শিবির, হ্যাঁ, সামাজিক সংস্থা শিশু উৎসব উদযাপন, এমন করে অনেকগুলি আছে, 14টা আছে। তারপরে অথবা দিয়ে যেগুলি থাকবে ভাব সম্প্রসারণ করো, হ্যাঁ, মান 4 অনির্দিষ্ট। এখানে দেখো সর্বমোট 8টি 10টি রাখা হয়েছে, এগুলি কোয়েশ্চেন ব্যাংকই সবগুলি রয়েছে। তো এগুলি থেকে একটা না একটা অবশ্যই আসবে। তো তোমরা যদি সবার কার্য বিবরণী নিয়মটা জেনে রাখো তাহলে কিন্তু সবার কার্যবিবরণী উত্তরগুলি করতে পারবে। এটা দেখবে ভিডিও আমার তৈরি করা আছে, প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবে, ক্লাস 10 বেঙ্গলি স্টাডি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। TBC My Study visit now, subscribe করে জুড়ে থাকো, অবশ্যই সমস্ত কিছু পেয়ে যাবে এবং তোমাদের কিছুটা হলেও উপকৃত হবে। পাশে থাকবে, তোমাদের অনেক উপকার হবে। তোমাদের ভালোবাসায় আমি সদা সর্বদা রয়েছি, তোমরা পাশে থাকবে, আমি পাশে থাকবো। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনা করছি। এমন করে আরও অন্যান্য প্রশ্নের সাজেশন ধীরে ধীরে তৈরি করছি, কিন্তু এগুলি তৈরি করতে একটু সময় লাগে, তার জন্য এখানে একটু সময় লেগেছে। এইভাবে তোমরা পেয়ে যাবে। তোমরা ভালো রেজাল্ট করো, TBC My Study সবসময় এটাই কামনা করে। তো অবশ্যই এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, always by the side of the students. Thank you.